আল্লাহকে সাক্ষী রেখে কুমিল্লাবাসীকে একটা কথা বলে যেতে চাই। এই দেশের মুক্তিযুদ্ধ করেছি আমি, মুক্তিযুদ্ধ পাঠিয়েছি আমি, মুক্তিযুদ্ধের জন্ম যারা দিয়েছে তার মধ্যে একজন আমি। এর পরবর্তী 15 বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার সাথে আমি আমার পরিবার ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছি। এ ব্যাপার আর বলার অপেক্ষা রাখে না। তারেক জিয়া যতদিন আছে Bangladesh পথ হারাবে না। ভারতের কংগ্রেস ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে যে পর্যায়ে যেতে 250 বছর লেগেছে, নেত্রী খালেদা তারেক জিয়া এই দল বিএনপিকে 50 বছরে সবার জন্য 27 দফা হৃদয় মন বড় মন দিয়ে অন্যান্য রাজনৈতিক দলের বক্তব্য নিয়ে যে 31 দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছে, মুস্তফা কামাল আতাতুর্কের পরে এই পৃথিবীতে এর চেয়ে বড় সংস্কার কর্মসূচি আর কোন নেতা দেয় নাই। যারা সংস্কার বলেন, একবার আমাকে সুযোগ দেন টেলিভিশনে তারেক জিয়ার এই 31 দফা, আর যারা সংস্কার করেন বলেন তাদের সাথে একটু মোকাবেলা করি। আমার কাছে কেউ আসেন নাই। আজকে আমি এই প্রস্তাব ভেঙে রাখলাম দুটি রাজনৈতিক দল। 3, নির্বাচন হবে না, করতে দেবে না। কি জাদু দেখা দাও তারেক, Bangladesh এর উপদেষ্টা প্রধান উপদেষ্টা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ডক্টর ইউনূস লন্ডনে যায় এক বৈঠকে সব ফয়সালা হয়ে গেল, Bangladesh এ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যেটা Bangladesh এ কেন এশিয়া মহাদেশে শুনেছে বলে আমি দেখি নাই। এত বড় দল হইয়া নির্বাচনের 3 মাস আগে প্রার্থী মনোনয়ন করে Bangladesh এর জনগণকে নির্বাচনে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা? এখন আর কোনো কথা হালে পানি পাবে না। জন্মগত ভাবে কোতোয়ালের মানুষ, এই রাজগঞ্জ বাজার, কান্দিরপাড় বাজারের টমটম বাজারের তরকারি খেয়ে আমি মানুষ হয়েছি। আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করে দিনে খায় দিনে কোন এমন হরিণ বাঘের গাছ চাটে। আমি মহানগরের পাশে জন্মগত অধিবাসী। আমাকে যখন আমার প্রিয় শহর কুমিল্লা থেকে তারেক জিয়ার নমিনেশন দেয়, আমি মনে করি আমাকে সম্মানিত করেছে। আমি আমার পৈতৃক আসন পেয়েছি, ঠিক কিনা? ভাই ও বন্ধুগণ, আমরা যে কুমিল্লার মানুষ ছিলাম সেই কুমিল্লা আজকে নাই, পচে গেছে। আমার প্রথম কাজ কুমিল্লাকে দক্ষিণে, উত্তরে পাঁচথুপি আমড়াতলী, এদিকে ক্যান্টনমেন্ট, পূবে সীমান্ত পর্যন্ত আমাদের একটা নগরীতে রূপান্তর করা, ঠিক কিনা? 2, এখানকার জলবদ্ধতা, পয় পানি নিষ্কাশনের জন্য ওয়াসা অবিলম্বে কার্যকর করা, পরিকল্পিত নগরের জন্য কুমিল্লা উন্নয়ন পত্রিকা গঠন করা। তারও আগে আমাদের দাবি প্রাপ্য কুমিল্লা বিভাগ গঠন।
পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে আমাদের প্রস্তাব ছিল ঢাকা কুমিল্লা রেল লাইন, করতে দেয় নাই। Bangladesh আমলে হয় নাই। আজ বলতে চাই, ইনশাল্লাহ আপনারা একটা সেমিনার দেখাচ্ছেন, আমি যখন আপনাদের কাছে যাব বিভিন্ন ওয়ার্ডে আমি অডিও দেখাবো। ঢাকা থেকে কুমিল্লা এ সেলিম মিয়ার বাড়ির উপর দিয়া ঢাকা কুমিল্লা রেল লাইন হয়েছে। এই রেল লাইনে 40 মিনিটে ঢাকা যাব, ঢাকাটা কুমিল্লা চলে আসবে। এছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আমার নেত্রী খালেদা জিয়া 7,00,750 কোটি টাকা দিয়েছিলেন, ফ্লাইওভারের জন্য দিয়েছিলেন 650 একবারে। এটা আমাদের দাবির প্রেক্ষিতে এই টাকা লুট হয়ে গেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রশস্ত করা ছাড়া ডিভাইডারের পাশে সার্ভিস লেন আন্ডারপাস না দিলে প্রত্যেক দিন এই সড়কে মানুষ মারা যায়। এই মরণ পথ বন্ধ করতে হলে অবিলম্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে দোতলা করতে হবে। আমাদের বিমানবন্দর ছিল ব্রিটিশ আমলে, ধান খেতে বিমানবন্দর হয়েছে, আমার বিমানবন্দর বন্ধ করে। এই দিন দিন না আরো দিন আছে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।